আসসালামু আলাইকুম সবাইকে। যারা চিন্তা ভাবনা করে ফেলছো এরকম যে হচ্ছে ভাই আমি সেকেন্ড টাইম প্রিপারেশনই নিব, এবং আমরা আগের ভিডিওগুলোতে যেরকম বলছি যে তুমি ফুললি ডিটারমাইন্ড এবং তোমার যে নাম্বারটা কাটা যাচ্ছে এটার উপর ভিত্তি করে তুমি ওকে যে আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব। এর পরের যে প্রশ্নটাই চলে আসবে এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে প্রস্তুতিটা আমি শুরু করব কিভাবে। এবং সত্য কথা বলতে হচ্ছে শুরু করাটাই সবচেয়ে টাফ এবং শুরু করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমাকে হচ্ছে দ্রুততম সময় তুমি যদি তোমার সিদ্ধান্তে অটুট থাকো আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছি, তাহলে শুরু করাটা খুবই ইম্পর্টেন্ট এবং খুব দ্রুতই শুরু করতে হবে। তো শুরুটা কিভাবে করতে হবে একটু ভালো মতো খেয়াল করো। আমি অলওয়েজ তোমাদের হচ্ছে এই কথাটাগুলো বলি, দেখবো হচ্ছে অনেকে বলতেছে বা তোমরাই অনেকে বলবা যে ভাই এই কথাগুলো তো অনেক শুনছি, আগের কথাগুলো আবার রিপিট করতেছেন। এটাই স্বাভাবিক, কারণ আমি নিজে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার সময় আমি নিজে যা করে আসছি তোমাদের সাথে আমি সেগুলো শেয়ার করতেছি। ওকে, তো এক নম্বর যে পয়েন্টটা, আমার সেকেন্ড টাইম প্রস্তুতি শুরু করার সময় আমাকে যেটা করতে হবে, প্রথমেই আমাকে হচ্ছে একটা ভুলের খাতা তৈরি করতে হবে। ওকে, ভুলের খাতা জিনিসটা কি ভাই? তো ভুলের খাতা জিনিসটা হচ্ছে প্রথমবার প্রিপারেশন নেওয়ার সময় আমার কোন কোন জায়গাতে ল্যাকিংস ছিল, আমার কোন ভুলের কারণে আমার চান্সটা মনে হচ্ছে হয় নাই। এখন কারণ অনেকগুলোই হইতে পারে, এরকম হইতে পারে তোমার সবকিছু ওকে আছে, লাক ফেভার করে নাই, সেটাও বিশ্বাস করতে হবে। কিন্তু একই সাথে আমার তো নিজের মধ্যেও কিছু ঘাটতি থাকতে পারে এবং সেটাকে তোমাকে মানতে হবে। তুমি যদি এই কি বলে এটাকে একঘেয়েমি করো যে হচ্ছে এক হচ্ছে একঘেয়েমি করলা যে হচ্ছে কি রকম যে হচ্ছে না আমার কোনো ভুল ছিল না, এরকম করলে হবে না। তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ মানে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে আমার কোনো না কোনো জায়গাতে ল্যাকিংস ছিল, কিছু কিছু জায়গাতে ঘাটতি ছিল, সেই জায়গাগুলোকে আমাকে খুঁজে বের করতে হবে। এবং সেগুলো হচ্ছে তুমি চিন্তা করলে যে ভাই আমার মাথার মধ্যেই আছে এগুলো মনে থাকবে, এরকম করা যাবে না। একটা স্পেসিফিক খাতা তোমাকে রেডি রাখতে হবে, ওই খাতার মধ্যে সবগুলো টপিক নোট ডাউন করতে হবে যে আমার এই জায়গাগুলোতে ভুল ছিল, এগুলো আমাকে কারেকশন করতে হবে। একটা কিছু ছোটখাটো এক্সাম্পল দিচ্ছি, একটু খেয়াল করো। যেমন এরকম হইতে পারে যে তোমার অনেকে থাকতে পারে এরকম যে ভাই আমি তো প্রিপারেশন নিচ্ছিলাম কিন্তু আমার তো বেসিকেই সমস্যা, এরকম হইতে পারে। আমার আমি বেসিক বুঝে পড়ি নাই, আমার মধ্যে ঝামেলা ছিল, আমি পড়াটা আগাইতে পারি নাই। এরকম যদি হয় তাহলে এটা নোট ডাউন করে রাখো খাতার মধ্যে। এরপরে তুমি যখন প্রিপারেশন নেওয়া শুরু করবা, তুমি হচ্ছে বেসিকের উপর জোর দিবা বেশি। জোর দেওয়ার পরে এগুলো যখন ওকে হবে, আস্তে আস্তে এগুলো কারেকশন হবে, এটার পাশে ঠিক চিহ্ন দাও যে আমি এটা নিয়ে কাজ করে ফেলছি, এটা আমার ইমপ্রুভমেন্ট ডান। এরপরে দেখা হচ্ছে পড়া শেষ হয় না, এরকম থাকে অনেকে শুরুর দিকে দেখা গেল অনেক স্লো আগাচ্ছে, আস্তে আস্তে আগাচ্ছে, চিন্তা করছে আচ্ছা ঠিক আছে সময় আছে পড়া যাবে, কিন্তু লাস্টের দিকে এসে মনে হয়েছে যে আমার I high আমার তো পড়াই শেষ হয় নাই। এরকমও হইতে পারে সমস্যা। এরকম যদি হয় এটাকেও তুমি নোট ডাউন করে রাখো। এরপরে তুমি যখন এটা নিয়ে কাজ করতেছো, কাজ করার পরে যখন মনে হবে আমার এটাও ডান, এটার পাশে টিক মার্ক দাও যে আমি ঠিক আছে এগুলো করে করতে পারছি। রিভিশন এই জিনিসটা খুবই ভাইটাল একটা জিনিস, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল ফার্স্ট টাইম এরকম হয়েছিল যে আমি রিভিশন কমপ্লিট করতে পারি নাই। ওকে, তাহলে রিভিশন কমপ্লিট করতে না পারার দলে অনেকেই থাকবা, এই দলটা সবচেয়ে ভারী হবে। তো এই জায়গার মধ্যে যদি এরকম হয় যে আমার ক্ষেত্রে তোমার ক্ষেত্রে এরকম হচ্ছে যে আমি রিভিশনটা কমপ্লিট করতে পারতেছি না, তাহলে এটাকে ভালো মতো নোট ডাউন করে রাখো এবং এটা যদি তোমার মেইন কজ হয়ে থাকে এটাকে পাশে স্টার মার্ক দিয়ে রাখো।
ওকে, এরপরে রিভিশন নিয়ে যখন তুমি কাজ করবা পাশে টিক চিহ্ন করবা, মানে এইটা ধরে ধরে তুমি আগাবা। তারপরে নির্দিষ্ট সাবজেক্টের মধ্যে তোমার ঘাটতি থাকতে পারে, যেমন যেমন আমার ফিজিক্সে আমার ঘাটতি আছে, কেমিস্ট্রিতে আমার ঘাটতি আছে, অথবা জিকে ইংলিশের মধ্যে আমার ঘাটতি আছে। এরকম যদি থাকে, যেই সাবজেক্টের মধ্যে ঘাটতি ওই সাবজেক্টটা ভালো মতো লিখে রাখো ওই খাতার মধ্যে, ভুলের খাতার মধ্যে। ওকে, অথবা এরকম হতে পারে তোমার নির্দিষ্ট সাবজেক্টের সমস্যা না, একেবারে নির্দিষ্ট টপিকের মধ্যে সমস্যা বা নির্দিষ্ট একটা চ্যাপ্টারের মধ্যে সমস্যা, সেটাও লিখে রাখো। মানে সূক্ষাতি সূক্ষ্ম জিনিসগুলো তোমাকে নোট ডাউন করে রাখতে হবে, ওইটার মধ্যে কাজ করতে হবে। নয়তো এরকম যদি হয় তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, শেষ দিকে গিয়ে মনে হলো আয় হায় আমি প্রথমবার যে ভুল করা করে আসছি, সেকেন্ড টাইম এই জায়গাতে এখনো ঘাটতি রয়ে গেছে, এরকম যেন না হয়, সাবধান। ওকে, আবার এরকম হইতে পারে যে আমার পড়ালেখা সবকিছু ঠিকঠাক ছিল কিন্তু আমি টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাক করতে পারি নাই, এরকম যদি হয় তাহলে তোমাকে কি করতে হবে, এটাও ভালো মতো নোট ডাউন করতে হবে। এবং এটা আসলে অনেকের ক্ষেত্রে সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে যেটা করতে হবে তোমাকে শুরুর থেকেই সেকেন্ড টাইম প্রিপারেশনের শুরু থেকেই তোমাকে যেটা করতে হবে প্রচুর পরিমাণে পরীক্ষা প্র্যাকটিস করতে হবে। বাসায় বসে বসে পরীক্ষা দিতে হবে, মানে হচ্ছে সেটা ওএমআর এ হইতে পারে, সেটা হচ্ছে অনলাইনে হইতে পারে। তুমি হচ্ছে বাসায় বসে পরীক্ষা প্র্যাকটিস করতে হবে এবং নির্দিষ্ট টাইম ফিক্স করে পড়তে হবে যেন টাইম ম্যানেজিংটা ঠিক হয়। ওকে, এখন এরকম মনে হইতে পারে যে হচ্ছে না ভাই আমার তো সবই ওকে ছিল, আমার বেসিক ঠিক আছে, আমি পড়াও কমপ্লিট করছি, আমি রিভিশনও কমপ্লিট করছি, আমার কোনো স্পেসিফিক সাবজেক্টে ঘাটতিও ছিল না, আমার টাইম ম্যানেজমেন্ট ওকে, তাও আমি চান্স পাই নাই। তাহলে এরকমও হইতে পারে যে তুমি হয়তো আল্লাহর কাছে ঠিক মতো চাইতে পারো নাই, এটাও হইতে পারে যে তুমি হয়তো ঠিক মতো আল্লাহর কাছে দোয়া করতে পারো নাই, ঠিক মতো ঠিক মতো আল্লাহর কাছে চাই নিতে পারো নাই। তাহলে তুমি এটাও নোট ডাউন করে রাখো যে আমার দোয়া করার মধ্যে হয়তো ঘাটতি ছিল। ওকে, তাহলে তুমি এটাও নোট ডাউন করে রাখো, এটার উপর জোর দাও, শুরু থেকে তুমি আল্লাহর কাছে বেশি পরিমাণে চাও, ঠিক আছে? মানে আমার কথা হচ্ছে এই যে প্রিপারেশনটা তুমি শুরু করবা, এই শুরু করার জন্য এই জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা ইনফিনিটি পরিমাণ স্টার তোমার হচ্ছে ভুলের খাতা তৈরি করা, যে আমার কোন কোন জায়গাতে ভুল হয়েছিল, আমার কোন কোন জায়গাতে ল্যাকিংস ছিল, এই জিনিসগুলা আইডেন্টিফাই করো, নোট ডাউন করো, তারপরে ওইটার উপরে কাজ করো। তাহলে দেখবো হচ্ছে তোমার স্টার্টিংটা ঠিকঠাক পথে আগাবে, তুমি প্রিপারেশনটা শুরুতেই তুমি বুঝতে পারবে আমি এই জায়গাগুলোতে কাজ করলে আমার ইনশাল্লাহ হয়তো ভালো কিছু হবে, ঠিক আছে? তাহলে আপাতত এটুকুই থাকলো, এই কাজটা আগে শুরু করো, তারপরে আস্তে আস্তে পড়ালেখা শুরু করো, কিন্তু এটা ফার্স্ট, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা থাকলো, আপাতত আল্লাহ হাফেজ।